তোদের তো এইটুকু অকাত নেই যে তোদের পাতলা পায়খানা হলে তোরা একটা ভালো ওষুধ তোদের প্রেসক্রাইব করার মতো ওখানে ডাক্তার নেই। ওদের যে সেনাপ্রধানদের আমরা স্বরূপ দেখলাম, আমার খুব চিন্তা হচ্ছিল ওনার বোধহয় হাগিসটা লিক হয়ে গেছিলো, ওই জন্য পেছনটা এত চিরবির চিরবির করছিল। দেখবে বাচ্চাদের হাগিস ভরে গেলে ওরা কিরকম ইরিটেট হয়, কান্নাকাটি করে, মা গিয়ে হাগিসটা চেঞ্জ করে দেয়। আমি ওদের ওই সেনাপ্রধানদের ওই অ্যাক্টিভিটি দেখে মনে হলো ওদেরও বোধহয় হাগিসটা ভরে গেছে, লিক হয়ে গেছে, সেই ইরিটেশনে হয়তো কিছু বলে ফেলেছে। আজকে বোধহয় কোথায় গেছে? আগরতলা, আগরতলা দখল করতে গেছে নাকি? আমি বলবো একটা মানে এক্সেল সাইজের বড় একটা হাগিজের প্যাকেট যেন নিয়ে যায়। আমি চাইছি, আমি হাত জোর করে অনুরোধ করছি, ওরে ভিখারির বাচ্চা, ওরে কাঙালি, তোরা আসিস না, তোরা এসে হেগে মুতে ছড়িয়ে আমার দেশটাকে নোংরা করে যাচ্ছিস।
বাবরি মসজিদ এই সময় তৈরি করবে।
আগে ওর যদি গুর্দায় দম থাকে, আমি ওই ওই চুলের নেতাকে আমি বলছি, ওর যদি গুর্দায় দম থেকে ও একটা ইট পেতে দেখাক আমার পশ্চিমবঙ্গে। আপনি এনা এদেরকে যতই দিন, এদের পোষাবে না, আর এদের হাতেই কিন্তু আপনার শেষ, কারণ এটা ওপরে মহাকালের খেলা। কিন্তু আপনার এই এই মুসলিম প্রেম, আপনার এই রোহিঙ্গা প্রেম, আপনার এই অনুপ্রবেশকারী প্রেম, এইটা যে আমাদের সাড়ে সর্বনাশ ডেকে এনেছে, আজকে এর ফল আপনাকেও ভুগতে হবে। নামের কলঙ্ক উনি নিজেই, উনি মমতা নামের মাধুর্যটা উনি নিজে রাখতে পেরেছেন? উনি রাখতে পারেননি। আজকে শুধু নিজের লালসা, নিজের ভোট ব্যাংক, নিজের ভোট ব্যাংক বলতে শুধু এরাই, আমরা কেউ না আপনার কাছে। আজকে আমার রাজ্যটাকে আপনি শেষ করে দিলেন। এই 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 নর মানে এই শকুনগুলোকে, এই নরপিশাচগুলোকে ঢুকিয়ে আজকে কি হচ্ছে দিনের পর দিন? এগুলো দিনের পর দিন হয়েছিল, তখন আপনি কোথায় ছিলেন? তখন তখন আপনার চোখ খোলেনি? এখন আপনি রাজ্যবাসীকে ললিপপ চোষাতে আসছেন? আপনারা যান গিয়ে বলুন, যখন আমার আমার সন্তানকে চাকরি দিতে পারছো না, লক্ষ্মী ভান্ডার বাড়াও, দশ হাজার টাকা দাও, দেখি ক্ষমতা। তারা উন্নত লেভেলের বেঈমান তো, কারণ যারা মুজিবরের মূর্তি ভাঙতে পারে এবং তার মূর্তির উপর দাঁড়িয়ে পেটছাপ করতে পারে, আমার মনে হয় না তাদের মতো এরকম নিকৃষ্ট মানে গুয়ের পোকা এগুলো, এগুলো মানুষের। আমার রাজ্যের অভ্যন্তরীণ ব্যাপার, অন্তত এই বিষয়ে আমি কোনো দ্বিমত হব না। কিন্তু এটা একদম তুমি সেকেন্ড প্রশ্নটা যেটা করলে, তাহলে ডেমোগ্রাফি তো একদিনে চেঞ্জ হয়নি। আজকে চৌত্রিশ বছরে যে ফান্ডাটা নিয়ে উনি এতদিন ধরে চেঁচালেন, এই চৌত্রিশ বছরের এই অনুপ্রবেশ নিয়েই তো উনি বিধানসভায় চেঁচিয়েছিলেন, উনি স্পিকারের মুখের ওপর কাগজ ছুঁড়ে ফেলেছিলেন, উনি কেঁদে বিধানসভা থেকে বেরিয়ে এসেছিলেন। তাহলে আমি মানলাম যে চৌত্রিশ বছর ওরা অনেক অপকর্ম করে গেছে বলে ওদের অপশাসন ঘুচিয়ে আপনি, আমরাই এনেছিলাম আপনাকে, কারণ আপনার মম নামটা শুনে, মমতাময়ী নামটা শুনে আমরা আপনাকে মায়ের আসনে বসিয়ে বসিয়েছিলাম। তেরো বছরে আমরা কি পেলাম? আজকে তেরো বছরে আমার ডেমোগ্রাফি চেঞ্জ হলো, আমরা এইটা পেলাম। আজকে আমার সোনার পশ্চিমবঙ্গ, পশ্চিম বাংলা, যেটা শ্যামাপ্রসাদ মুখার্জি, আর এটা আমি বারে বারে বলি, শ্যামাপ্রসাদ মুখার্জিকে বিজেপি বলে দাগিয়ে দিও না, উনি বাংলার বাঘ স্যার আশুতোষ মুখার্জির ছেলে। এই যে পেছনে আমাদের প্রেসিডেন্সি, ওখানকার উনি ভাইস চ্যান্সেলর ছিলেন।
তাহলে এই মানুষটাকে তো কোনো রঙে রাঙিয়ে দিলে হবে না। হ্যাঁ, উনি জনসংঘ থেকে বেরিয়ে এসে, উনি প্রথমে কংগ্রেসে ছিলেন, তারপর জনসংঘ থেকে বেরিয়ে এসে উনি স্বতন্ত্র পার্টিটা ফর্ম করেছিলেন ঠিকই। তাহলে সেই মানুষটা আমাদের জন্য পশ্চিমবঙ্গের হিন্দুদের একদম স্পেসিফিক করে বলা আছে, পশ্চিমবঙ্গকে হিন্দুদের সেফ ল্যান্ড হিসেবে ছিনিয়ে এনেছিলেন। তাহলে আপনি কোন আস্পর্ধায় আজকে শুধু নিজের লালসা, নিজের ভোট ব্যাংক, নিজের ভোট ব্যাংক বলতে শুধু এরাই, আমরা কেউ না আপনার কাছে। আজকে আমার রাজ্যটাকে আপনি শেষ করে দিলেন। এই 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 নর মানে এই শকুনগুলোকে, এই নরপিশাচগুলোকে ঢুকিয়ে আজকে কি হচ্ছে দিনের পর দিন। আরে শুনুন, আপনি আপনি একটা কথা বলেছিলেন না, যতই দাও ততই চাই, পোষায় আর না। তো আপনাকে এটা আপনাদের মাধ্যমেই আমি জানিয়ে রাখছি দিদি, আপনি এনা এদেরকে যতই দিন এদের পোষাবে না, আর এদের হাতেই কিন্তু আপনার শেষ। কারণ এটা ওপরে মহাকালের খেলা। আপনি যে নোংরামোটা করলেন আমাদের সাথে, যে প্রতারণাটা করলেন গোটা আপামর রাজ্যবাসীর সাথে, এটা মেনে নেওয়া না। আপনি কি ভাবছেন দুহাত তুলে আপনাকে কেউ আশীর্বাদ করেনি? কারণ ভোট আপনারা করতে দেন না, ফেয়ার ভোট। আপনাদের তো নাকি উন্নত উন্নয়ন এত ঝুলে আছে, দাঁড়িয়ে আছে, শুয়ে আছে, বসে আছে, তারপরেও আপনাদের একটা নেতা মন্ত্রীর ক্ষমতা নেই যে একটা ভোট আপনারা সুশৃঙ্খলভাবে মানুষের ওপর ভরসা করে ছেড়ে দেবেন, একটা ভোট করাবেন। আমাদের থেকেও বাজে অবস্থা ছিল না ইউপি বিহারের। আজ অব্দি ইউপি বিহার এত এত ভোট হয়েছে, কেউ বলতে পারবে একটা কেউ কারো গায়ে টোকা মেরেছে, কেউ কাউকে ঠেলা ধাক্কা দিয়েছে? আর আমাদের এখানে সামান্য উপনির্বাচনেও বোমগুলি, আরে উপনির্বাচন গ্রামীণ গ্রামীণ ব্যাংকের নির্বাচনও বোম গুড়ি চলছে, মার কাটারি। মানে এখানে ভোট শব্দটা থাকতে হবে, মানে ভোট শব্দটা থাকলে বিনা রক্তক্ষয়, বিনা একটা জীবনহানি হয়ে এই পশ্চিমবঙ্গে কোনো কিছু সম্ভব না। কিন্তু আপনার এই এই মুসলিম প্রেম, আপনার এই রোহিঙ্গা প্রেম, আপনার এই অনুপ্রবেশকারী প্রেম, এইটা যে আমাদের সাড়ে সর্বনাশ ডেকে এনেছে, আজকে এর ফল আপনাকেও ভুগতে হবে।
আপনি এই কথা বলছেন, কিন্তু মদন মিত্র তিনি বলছেন যে আগামী পনেরো থেকে কুড়ি বছর কিন্তু মুখ্যমন্ত্রীর বিকল্প কেউ দেখতে পাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কিছু দেখতে।
কোন টাইমে বলেছে? কোন টাইমে বলেছে? আটটার পর বলেছে? এই স্টেটমেন্টটা কখন দিয়েছে? রাত্রি আটটার পর না আটটার আগে? যদি রাত্রি আটটার পর মদন মিত্র কোনো কিছু বলে থাকে, তার উত্তরের তার প্রশ্নের উত্তর আমরা দেব না। উনি তখন একদম কালারফুল বয় হয়ে যায়, ও লাভলি, আমাদের সবার প্রিয় মদনদা। কিন্তু যদি আটটার আগে বলে থাকে, হ্যাঁ, কারণ মদনদা অনেক কিছু সত্যি কথাও কিন্তু বেফাস বলে ফেলেন, ওনারও কিন্তু অনেক কিছু, কারণ আমরাও মনে আছে এস এস কে এমনি উনি যে প্রতিবাদটা করেছিলেন আমাদের খুব ভালো লেগেছিল। তারপর যাই হোক, ওনাকে ওনার দিদি লাভলি বয় বলে, কালারফুল বয় বলে ওর বকাঝকা করাতে উনি তখন চেপে গেলেন। এখন বাধ্য হয়ে ওনাকে ওনার দিদির প্রশংসা করতেই হচ্ছে। কিন্তু ভেতরে ভেতরে কার সাথে কি চলছে, ভেতরে গৃহ গৃহযুদ্ধ যে কতটা লেগেছে, সেটার সম্পর্কে কিন্তু আপামর রাজ্যবাসী আজকে অবগত। অতএব মদনদা, আমরা তো তার দ্বিতীয় দিকটাও নিতে পারি যে ঠিকই তো বলেছে, যে কারণ আজকে তো ওনার নামের কলঙ্ক উনি নিজেই, উনি মমতা নামের মাধুর্যটা উনি নিজে রাখতে পেরেছেন? উনি রাখতে পারেননি। আমার মনে হয় মদন দাস সেই কথাটাই বলেছে।
বাবরি মসজিদ এই সময় তৈরি করবে বলছে।
আরে ওনার ভরসায় আমরা বসে নেই, কে কি করবে ফাঁকা আওয়াজ না মেরে করে দেখাতে বলুক, একটা ইট পেতে দেখাতে বলুক। আগে ওর যদি গুর্দায় দম থাকে, আমি ওই ওই চুলের নেতাকে আমি বলছি, ওর যদি গুর্দায় দম থেকে ও একটা ইট পেতে দেখাক। আমার পশ্চিমবঙ্গে, আমার নেতাজির ভূমিতে, আমার বিবেকানন্দর ভূমিতে, আমার শ্রী চৈতন্য মহাপ্রভুর ভূমিতে, আমার শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ভূমিতে ও করে দেখাক। আর এইগুলো এগুলো রাষ্ট্রদ্রোহী কথাবার্তা না? এবার কোথায় চল, আমি সব ছেড়ে দিলাম, এই কথাগুলো ওনার কানে ঢুকছে না। ঢোকার পর উনি কি স্টেপ নিয়েছেন, উনি ওনার মেয়রের এগেনস্টেই বা কি স্টেপ নিয়েছেন, যখন বলেছিল যে হিন্দু ধর্মে জন্মগ্রহণ করা নাকি দুর্ভাগ্যজনক, ইসলামে দাওয়াত দিচ্ছিল সবাইকে, তাহলে এই দুটো মন্ত্রীর বিরুদ্ধে উনি কি স্টেপ নিয়েছেন? তার মানে বোঝাই যাচ্ছে ওর পীড়িত কোন দিকে, কারণ উনি তো সেই সেখান থেকে বিলং করেন। খালি রোহিঙ্গা প্রীতি, উনি খালি বাংলাদেশ অনুপ্রবেশকারী প্রীতি, ওনার ওনার খালি মুসলমান প্রীতি, সেটা নিয়ে ওনার চলে যাবে তো? তাহলে রাজ্যবাসীকে বলবে এবার আপনি এবার এবার আপনারা ভোটটা দেবার আগে একটাবার ভেবে দেখুন, লড়তে হবে না, অস্ত্র নিয়েও নামতে হবে না, ওই আপনার ক্ষমতা আপনার ওই আঙুলে, ওই আঙুলে সঠিক জায়গায় বোতামটা টিপুন, উত্তরটা দিন এবার। আর লক্ষ্মী ভাণ্ডার আপনাকে দিতে বাধ্য, আপনাকে পায়ে তেল লাগিয়ে এসে দেবে। কারণ কি বলতো, লক্ষ্মী ভাণ্ডারটা নিতে তুমি বাধ্য করেছো, কারণ তুমি তোমার তুমি যার মাকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছ সেই সন্তানের তো চাকরি নেই, তাহলে তার চলবে কি করে? তার চাকরি তুমি খেয়েছো, তুমি তেরো বছর একটা শিল্প আনতে পারোনি, একটা কারখানা তৈরি করতে পারোনি, একটা চাকরি জেনারেট করতে পারোনি, তাহলে তুমি ওর মাকে কি বারো বারোশো বারোশো টাকা দু হাজার টাকা ভিক্ষা দিচ্ছ? আরে দশ হাজার পনেরো হাজার টাকা দাও। আজকে ডেটে সংসার চলে বারোশো টাকায়? আজকে ডেটে তুমি বাজারে গেলে দু হাজার টাকাও কম পড়বে, তাহলে কি হবে ওসব ভাতা ভিক্ষা? যারা লক্ষ্মী ভাণ্ডার নিচ্ছে তাদেরকেও বলবো আপনারা যান গিয়ে বলুন, যখন আমার আমার সন্তানকে চাকরি দিতে পারছো না, লক্ষ্মী ভাণ্ডার বাড়াও, দশ হাজার টাকা দাও, দেখি ক্ষমতা। একদিকে তো ধার করে চলছে ঠন ঠন গোপাল, ওই লক্ষ্মী ভাণ্ডার কিন্তু নিজের থেকে কেউ দিচ্ছে না রাজ্য সরকার।
বাংলাদেশে শুনি আসি যে বাংলাদেশে বলে যে চার দিনে কলকাতা দখলে, চার দিন তো হয়ে গেল দিদি, আমরা তো কিছু দেখতে পেলাম না, কোথায় দখল করলো?
ওই যে ওদের ওই উড়ন্ত লুঙ্গির মানে ঝুলন্ত মিসাইলে আমরা প্রচণ্ড আতঙ্কিত। দেখো আমরা আপামর কলকাতাবাসী আজকে রাস্তায় নেমে দাঁড়িয়ে আছি, আমরা ঠকঠক করে কাঁপছি, দেখছো না আমাদের কাঁপার নমুনা? কি সুন্দর সবাই এই রোদের হিমেল রোদের আমেজ পোহাচ্ছে, পকোড়া খাচ্ছে, কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে আর ঠকঠক করে কাঁপছে। আমরা অপেক্ষা করে আছি কখন ওখান থেকে মিসাইল আসবে। আর আমি তো আমার মানে ইন্ডিয়ান আর্মি আমার কাছে মানে ইনফিনিটি, আমাদের গর্ব। আমি অত বড় অত ভারী নামটা নেবই না ওদের সামনে। প্রথম কথা পুরো নামটার বানানটা উচ্চারণ করতে পারবে না, তারপর যদি আমাদের ব্যালিস্টিক মিসাইল, অগ্নি, সুখোই এগুলো বলে দিই, ওই নামের ভারের তলায় চেপে মরে যাবে।
আপনি আমাকে একটা কথা বলুন, বিদেশ সচিব বৈঠক করলেন, বাংলাদেশের বিদেশ সচিব সঙ্গে আমাদের ভারতের বিদেশ সচিব বৈঠক করলেন, কিন্তু বৈঠকের পরেও তো কোনো রফা সূত্র আমরা দেখতে পেলাম না। সেই হিন্দুদের উপর অত্যাচার ক্রমাগত বেড়ে চলছে, যা ভিডিও আমাদের সামনে আসছে, কি বলবে?
দেখো আমি কেন্দ্রীয় সরকারের নিশ্চয়ই কিছু প্রোটোকল আছে, সেগুলো তো আমরা হয়তো আভ্যন্তরীণ প্রোটোকল অত জানি না, বা ইন্টারন্যাশনাল আইন কানুন সব কিছু আছে, সেটা নিয়ে হয়তো বলার ধৃষ্টতা আমাদের নেই। কিন্তু যখন বিদেশ সচিব গেছে, ওদের হাওয়া আধা এমনি শুকিয়ে গেছে। কারণ ইউনুসও জানে ওর শেষটা কি, ওর শেষ পরিণতিটা কি, সেই জন্যই ও কিন্তু ঠকঠক করে নিজে কাঁপছে, নিজে কাঁপছে বলেই কিন্তু আজকে এই যত মানে যত এই দু নম্বরই জিনিসগুলো ও করে যাচ্ছে। হ্যাঁ, আজকে আমার খুব চিন্তা আমার ওখানকার সংখ্যালঘু হিন্দুদের নিয়ে, ওদের মানে বাড়ির পর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, সব কিছু পুড়িয়ে দিচ্ছে, ওদের প্রাণে মারার যে চেষ্টা করছে, চেষ্টা করছে না, ওরা সফলও হয়েছে। ওরা ওদেরকে হিন্দু শূন্য করার।
দিদি, ইস্কনে ইস্কনের যে মেম্বার তাকে রীতিমতো মারা হয়েছে এবং সে লাইভ ফেসবুক লাইভ করে কাঁদছে।
শুধু শুধু ইস্কনের মেম্বার কেন, চিন্ময় মহাপ্রভুকে যে উকিল দেওয়া হলো তাকেও তো কি বেধড়ক মারা হলো, কি নৃশংস অত্যাচার করা হলো তার ওপর। ওই যে বললাম না, আমার দেশের অভ্যন্তরীণ তো ব্যাপার না, এটা তো কোনো আমার জেলার ব্যাপার না যে আমরা গিয়ে সেগুলো সমাধান করব। যেহেতু এটা একটা মধ্যিখানে বর্ডার, বর্ডারের ওপারের ব্যাপার, আমরা আমাদের
ইস্কনকে বলছে ক্যান্সার, ইস্কনকে বলছে ক্যান্সারের মতো চারিদিকে ছড়িয়ে পড়ছে, ক্যান্সার উপড়ে ফেলতে হয়।
ওরা হয়তো জানে না আমরা ভারতবর্ষ না ক্যান্সারের টিকা কিন্তু আবিষ্কার করে ফেলেছি। আর আমার কাছে ওরা কি বলতো, পাইলস, আর ওরা হচ্ছে পাইলস। ওরা পাইলস নিয়ে নিজেরা পেছনটা নিজেরা ধরে বসে থাকুক। আর ওরা ওদেরকে এটা বলে দিও, এই ক্যান্সারের টিকা আমরাও কিন্তু আজকে আবিষ্কার করে ফেলেছি। এই ক্যান্সারটা খুব ভালো, এই ক্যান্সারের কাছেই নয় ভিকমাঙ্গা কাঙালির বাচ্চাগুলো বাংলাদেশ বাংলাদেশ বাটি নিয়ে দাঁড়িয়েছিল যখন প্রাকৃতিক দুর্যোগ হয়, এই ইস্কনের তরফ থেকেই তখন সামগ্রী, দান সামগ্রী, যাবতীয় দান সামগ্রী তখন কিন্তু ইস্কনের এই মহাপ্রভু এবং তার ভক্তরা দেখেনি যে কে মুসলিম আর কে হিন্দু, সবাইকে কিন্তু দান সামগ্রী দিয়েছে। আজকে তারা উন্নত লেভেলের বেঈমান তো, কারণ যারা মুজিবরের মূর্তি ভাঙতে পারে এবং তার মূর্তির ওপর দাঁড়িয়ে পেচ্ছাপ করতে পারে, আমার মনে হয় না তাদের মতো এরকম নিকৃষ্ট মানে গুয়ের পোকা এগুলো, এগুলো মানুষের পর্যায়ে পড়ে না।
কি কি বলছেন? ওরা তো বলছে ওদের দেশ থেকে নাকি বাংলাদেশিরা আমাদের ভারতে না আসলে আমাদের নাকি ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, আমরা খেতে পারবো না।
আমি চাইছি, আমি হাত জোর করে অনুরোধ করছি, ওরে ভিখারির বাচ্চা, ওরে কাঙালি, তোরা আসিস না, তোরা এসে হেগে মুতে ছড়িয়ে আমার দেশটাকে নোংরা করে যাচ্ছিস, তোরা আসিস না। আর আমাদের তো সব ভিসা বন্ধ করেই দিয়েছে। আমি এবার দেখবো ওদের আব্বাজানের কাছে গিয়ে ওরা কত উন্নত মানের ট্রিটমেন্ট করে। আর অফ the camera কেন, আমি অন the ক্যামেরাও বলে দিচ্ছি, মার্কুইস্টি ধর্মতলায় যাও, সব না ভয় জুজু হয়ে আছে, কারণ ভাবছে এই মারবে সেই মারবে, কারণ আমাদের লোকের সাথেও তো ওখানে সেই ব্যবহারটাই হয়েছিল।
ভয় জুজু হয়, হোটেল থেকে বেরোচ্ছে না, ঢুকে বসে আছে। ওরা ভাবছে কতক্ষণে যাবো, কারণ ভিসা বন্ধ করে দিয়েছে। তো এই তো তোদের অকাত, তোদের তো এইটুকু অকাত নেই যে তোদের পাতলা পায়খানা হলে তোরা একটা ভালো ওষুধ তোদের প্রেসক্রাইব করার মতো ওখানে ডাক্তার নেই। তোরা আবার বড় বড় ডায়লগ মারছিস। তোরা নিজেদের মধ্যে এন্টারটেন হচ্ছিস, হ এন্টারটেনমেন্ট করছিস, নিজেদের মধ্যে এন্টারটেনমেন্ট কর। আমাদেরকে নিয়ে তোরা একদম ভাবিস না, একদম ভিখারি বাচ্চাদের বলে দিচ্ছি তোরা আসবি না, একদম হাঁকতে মুখতে আমার এখানে। আর তোদের আসার আর প্রশ্নই নেই, তোরা আসতেও আর পারবি না।